বিকেল তখন 5টা, মানে তখনও চোখ ভালোভাবে খোলেনি। ঘুম থেকে উঠে পরে চলে গেছিলাম কাপড় পাড়তে কুয়োতলায়। গিয়ে হঠাৎ যখন চাদর তুলি তখন দেখি বাগানে যেন কি একটা নড়ছে। হঠাৎ ভালো করে, আমি তো এমনিতে চোখে কম দেখি, তার মধ্যে চশমা ছিল না চোখে, হঠাৎ দেখি কি নড়ছে, যেই তাকিয়ে দেখি দেখি দুটো সাপে জোড়া লেগেছে। আর যেই দেখেছি আমি তো এক নিঃশ্বাসে কাপড় জামা ফেলে একদম বাড়ির মধ্যে চলে এসেছি। বরমশাই ঘুমিয়েছিল, ওকে উঠে বললাম জলদি ক্যামেরাটা অন করো আর জানলাটা খোলো। আর যেই খুললো তো বড় অবাক, আমরাও অবাক, মেয়েও ঘুম থেকে উঠে দেখতে শুরু করলো। তো আমরা অনেকক্ষণ ধরে দেখছি দুটো সাপের মধ্যে খেলা করছে। আর সবাই যখন পরে সবাইকে বলা হলো, ভিডিওটা শেয়ার করা হলো, বললো এটা হচ্ছে সাপের মিলন বা সাপের শঙ্খ বলা হয়। তো এটা নাকি খুব শুভ অনেকে বলছে, আবার আমি অনেক জায়গায় দেখলাম এটাকে অশুভ অনেকে বলছে। তাই আমি খুব কনফিউজ, আসলে এটা খারাপ না ভালো জিনিস। তো যাক, বড়রা অনেকেই বলেছে যে এটা ভালো জিনিস, এটা সাপদের মিলন হচ্ছে। তো যাদের যে জায়গায় দেখা যায় বা যে স্থানে থাকে সেই জায়গাটা নাকি পবিত্র হয়ে যায়, ভালো কিছু হবে। তো দেখি কি ভালো কিছু হয়। তোমরা বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এটা কি ভালো না খারাপ। আর একটা কথা তোমাদেরকে বলতে চাই, এইসব জিনিস আমি কোনো দিন দেখিনি, ফোনেই দেখেছি, নানা রকম ভিডিওতে দেখেছি, কিন্তু নিজের চোখে যে দেখবো সেটা কোনো দিনই ভাবিনি। আর আমি দেখে তো অবাক। আর এই জানো তো এদের এই পর্ব জানো তো কমসে কম 1 ঘন্টা ছিল। হঠাৎ যখন বাড়ির কুকুরগুলো চিৎকার করতে লাগলো তখন ওরা দুজন দুই দিকে চলে গেল। তো বর বলছে এটা একটা খড়ির সাপ আছে আর একটা আছে সোনা ঢ্যামনা। আর সাপগুলো সেই হারে বড় ছিল, তোমাদেরকে কি বলবো। আর কয়েকদিন ধরে বাগানে প্রচুর সাপ দেখা যাচ্ছে। আর এই বাগানে আমার মেয়ে বিকেলবেলায় খেলা করে, কখনো সকালবেলায় খেলা করে। কয়েকদিন আগে বাগানটা পরিষ্কার করা হলো বলেই সাপ দুটোকে দেখা গেল, না জঙ্গল থাকলে বুঝতেও পারতাম না। তাই যাদের ঘরে ছোট ছোট বাচ্চা রয়েছে, যাদের বাড়িতে বাগান রয়েছে বা ফাঁকা জায়গা রয়েছে, গাছপালা রয়েছে, তাদেরকে বলবো ছেলেমেয়েদেরকে একটু চোখে চোখেই রাখতে, কারণ এখন প্রচুর গরম পড়েছে। তাছাড়া হচ্ছে এদের সময়ও এটা মিলনের সময় বলছে, তাই আমি সেরকম কোনো আমার আইডিয়া নেই, সেটাই বলছি বড়রা যেটা বলেছে। তাই বাচ্চা কাচ্চাদেরকে দূরে রাখবে এইসব জায়গা থেকে, ফাঁকা জায়গা থেকে। আর নিজেরাও একটু যেখানে যাবে চোখ কান খুলে বেরোবে, কারণ এই যে যা জিনিস দেখলাম আমি, মানে চোখে নিজের বিশ্বাস করতে পারছি না। যখনই ভিডিও দেখছি না তখনই গায়ে কাটা দিচ্ছে। তো তোমরা অবশ্যই সচেতন হয়েই থাকবে আর বাচ্চাদেরকেও সচেতন হয়ে রাখবে।